আসসালামু আলাইকুম। একজন গর্ভবতী নারীর কিভাবে নামাজ আদায় করবে ও আমল করবে তা এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। একজন গর্ভবতী নারী প্রথম মাস থেকে সন্তান ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত বর্ণনাতীত কষ্ট ও যন্ত্রণা ভোগ করেন। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে তার পিতামাতা সম্পর্কে নির্দেশ দিয়েছি, কেননা তার মা কষ্টের পর কষ্ট করে তাকে গর্ভে ধারণ করেছেন, আর তার দুধ ছাড়ানো হয় 2 বছরে। তুমি শকর আদায় করো আমার এবং তোমার পিতামাতার, আমার কাছেই তোমাদেরকে ফিরে আসতে হবে। সূরা লোকমান আয়াত 14। গর্ভকালীন নারীর যত্নের প্রতি পরিবারের সবাইকে সচেতন হতে হয়, পুষ্টিকর খাবার দিতে হয়, অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হয়, আর এক্ষেত্রে পুরুষকে বড় ভূমিকা পালন করতে হয়। সন্তানের গঠন আকৃতি নিয়ে সমাজে অনেক প্রচলিত ভুল বিশ্বাস আছে, এগুলো পালন থেকে নারীদেরকে বিরত হওয়া উচিত। গর্ভকালীন নামাজের নিয়ম। গর্ভাবস্থায় নারীর শারীরিক গঠন পরিবর্তন হয়ে যায়। সুস্থ নারীর মতো নামাজ পড়তে গেলে পেটে চাপ অনুভূত হয়। এজন্য না গর্ভবতী নারী অসুস্থ ব্যক্তির মতো নামাজ আদায় করবে। দাঁড়িয়ে সম্ভব না হলে বসে ইশারায় নামাজ আদায় করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দাঁড়িয়ে নামাজ পড়তে অক্ষম সে বসে বসে রুকু সিজদা আদায় করবে। যে ব্যক্তি বসে রুকু সিজদা করবে সে রুকু থেকে সিজদায় সামান্য বেশি ঝুঁকবে, অন্যথায় নামাজ শুদ্ধ হবে না। তিরমিজি হাদিস নং 376। সেজদা করার সময় ঝুঁকে বালিশ বা টেবিলের ওপর সেজদা করার কোনো প্রয়োজন নেই। গর্ভবতীর আমল। গর্ভাবস্থায় মহিলাদের জন্য বিশেষ কোনো আমল কুরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়। তাই গর্ভধারণের প্রথম মাসে সূরা আলে ইমরান, দ্বিতীয় মাসে সূরা ইউসুফ এভাবে আমল করা বিদআতে অন্তর্ভুক্ত। গর্ভাবস্থায় বিশেষ কোনো সূরা পাঠ বা আমল করলে যদি উপকার হতো তাহলে নিঃসন্দেহে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে স্পষ্টভাবে নির্দেশনা প্রদান করে যেতেন, আর সাহাবীগণ অবশ্যই আমল করতেন। সুতরাং বিদআতীদের তৈরি করা এ সকল বানোয়াট ও ভিত্তিহীন আমল করা থেকে বিরত থাকা জরুরি। তবে সাধারণভাবে যথাসম্ভব নেক কাজ করবে, কুরআন তেলাওয়াত, তাসবিহ, জিকির আজকার প্রতি যত্নশীল হবে, সালাতে প্রবন্ধ হবে এবং গান বাজনা, ফিল্ম দেখা থেকে ইত্যাদি সকল প্রকার গুনাহ কাজ থেকে দূরে অবস্থান করবে। তাহলে এতে নিজে যেমন উপকৃত হবে, তেমনি আল্লাহর চাইলে এটি তার গর্ভস্থ সন্তানের উপর প্রভাব ফেলতে পারে।
মায়ের আমলের প্রভাব সন্তানের উপর পড়ে, তাই সুসন্তান লাভের জন্য এই দোয়াটি পাঠ করুন। রাব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ। অর্থ, হে আমার পালনকর্তা, আপনার পক্ষ থেকে আমাকে পুত পবিত্র সন্তান দান করুন, নিশ্চয় আপনি প্রার্থনা শ্রবণকারী। সূরা আল ইমরান আয়াত 38। স্বাভাবিক প্রসবের আমল। স্বাভাবিক প্রসবের প্রচলিত পদ্ধতি আল্লাহ প্রদত্ত। যুগে যুগে এভাবেই সন্তানরা পৃথিবীতে এসেছে, এটাই কল্যাণকর। তবে এর জন্য হাদিসে নির্ধারিত কোনো আমলের কথা বর্ণিত হয়নি। এক্ষেত্রে ধৈর্য ধারণ করাই হলো মূল বিষয়। নির্ধারিত সময় হলেই সন্তান দুনিয়ায় আসে। সন্তান প্রসবের সময় কোনো নারীর ইন্তেকাল হলে সে শহীদ বলে গণ্য হয়। উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে নারী গর্ভাবস্থায় মারা যায় সেও শহীদ। আবু দাউদ হাদিস নং 3111। গর্ভবতী নারীর পুরস্কার। একজন গর্ভবতীর জন্য মহান আল্লাহ তাআলা পুরস্কার ঘোষণা করেছেন। কষ্টের কারণে সে অফুরন্ত সওয়াব পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী সাহাবী সালামা রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন, তোমাদের কেউ কি এত খুশি নয় যে সে এখন স্বামী কর্তৃক গর্ভবতী হয় এবং স্বামী তার প্রতি সন্তুষ্টও থাকে? তখন এই গর্ভকালীন সে আল্লাহর পথে সর্বদা রোজা পালনকারী ও সারা রাত নফল ইবাদতকারীর মতো সওয়াব পাবে। তার যখন প্রসব ব্যথা শুরু হয় তখন তার জন্য নয়ন শীতলকারী কি কি নিয়ামত লুকিয়ে রাখা হয় তা আসমান জমিনের কোনো অধিবাসী জানে না। সে যখন সন্তান প্রসব করে তখন তার দুধের প্রতিটি ফোঁটার পরিবর্তে একটি করে নেকি দেওয়া হয়। এই সন্তান যদি কোনো রাতে তাকে জাগিয়ে রাখে, অসুখ ইত্যাদির কারণে বিরক্ত করে মাকে ঘুমোতে না দেয়, তাহলে সে আল্লাহর পথে নিখুঁত 70টি গোলাম আজাদ করা সওয়াব পাবে। তাবরানি হাদিস নং 6908। গর্ভাবস্থায় নারীদের গুনাহমুক্ত জীবনযাপন করা উচিত, নিয়মিত আমল করা উচিত। মহান আল্লাহ সব নারীকে আমল করার তৌফিক দান করুন। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।